Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর। দেবশিশু, ময়নাতদন্ত ও চোখের মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ছবির পরিচালক উৎপলেন্দু চক্রবর্তীকে শ্রদ্ধার্ঘ্য শহর কলকাতার চলচ্চিত্রপ্রেমী মানুষদের। এদিন কলকাতা প্রেস ক্লাবের প্রয়াত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চলচ্চিত্র পরিচালক উৎপলেন্দু চক্রবর্তীর প্রতিকৃতিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে তার চলচ্চিত্র জীবনের স্মৃতিচারণ করলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম আর চলচ্চিত্র পরিচালক গৌতম ঘোষ সহ শহরের বিশিষ্ট চলচ্চিত্রপ্রেমী মানুষরা।
তো যেটা বলছিলাম আপনাদের,
অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তি, তবে শেষ সময় আমি খবর পাইনি, এটা আমার একটা আক্ষেপ থেকে থাকে। কিন্তু মানুষের কাজের মধ্য দিয়ে মানুষ বেঁচে থাকে। উৎপলেন্দু দাও সেই কাজের মধ্য দিয়ে বেঁচে থাকবে। আমরা সবাই আজকে এখানে শ্রদ্ধা জানাতে এসেছি। এমন একজন ব্যক্তিত্ব যার জন্যে কিছু করতে পারাটাই হচ্ছে একটা বড় সুযোগ। সুতরাং কে কি করেছে তার থেকেও বড় কথা, এই মানুষটা আমাদের মধ্যে ছিল, আজকে নেই। সেই মানুষটার সেবা আমরা কেউ কেউ সুযোগ পেয়েছি করেছি, কেউ কেউ সুযোগ পাইনি করিনি, কিন্তু সেই মানুষটা আমাদের মধ্যে থাকবে। তাই আজকে আন্তরিকভাবে শ্রদ্ধা জানিয়ে তার আত্মার শান্তি কামনা করে আমার বক্তব্য
অনেক ধন্যবাদ।
নমস্কার। জয়গ্রাম সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি প্রতিষ্ঠাতা সভাপতি আরিফুল ইসলাম। অ্যাকচুয়ালি মাননীয় উৎপলেন্দু চৌধুরী স্যারকে আমরা মানে স্যারের থেকে যে আমরা সামাজিক কাজ করি, জয়গ্রাম সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি সামাজিক কাজের সাথে যুক্ত।
একটা আলোচনা সভা করা উৎপলেন্দুকে নিয়ে, তার কারণ আমাদের ছেড়ে চলে গেছে, কিন্তু তার একটা বড় কন্ট্রিবিউশন রয়েছে। তখনকার নতুন যে সিনেমার মুভমেন্ট বা নতুন করে সিনেমাকে দেখা এই বাংলার বুকে, উনি তাদের মধ্যে ছিলেন। সেই আমাদের সহযোদ্ধা, আমাদের বন্ধু, তাকে শ্রদ্ধা জানাবো আমাদের এই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে। আপনারা সকলেই আসবেন, এই বলেই আর কি বলবো। তার পরিবারের সকলকেই, মানে ওর দাদার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল।
আর মানে খুব একটা মননের আদান প্রদানের সম্পর্ক ছিল। খুব মননশীল লোক, শিক্ষিত মানুষ। আমরা বহু প্রচুর আড্ডা মেরেছি। একসময় তো নন্দনে রেগুলার এসে আমরা আড্ডা মারতাম, প্রচুর প্রচুর আড্ডা হতো আমাদের। অনেক স্মৃতি মনে পড়ে। আর উৎপলেন্দুর পরিবারটা তো একেবারেই শিক্ষার একটা মানে ভালো পরিবারে থেকে ও পেয়েছিল এবং চেষ্টা করে গেছে। জীবনে অনেক সাফার করেছে, মানুষের জীবনই তাই, কখনো ভালো সময় কখনো খারাপ সময়, সব কিছু মিলিয়েই আমাদের জীবন। এবং দুরকম ইমোশনই কাজ করে আমাদের, নেগেটিভ এবং পজিটিভ ইমোশন দুটো। আমাদের এই ডুয়ালিটিটা প্রত্যেক মানুষের মধ্যে রয়েছে, কিন্তু আমরা চেষ্টা করি পজিটিভ ইমোশন দিয়ে নেগেটিভ ইমোশনগুলোকে দূর করার। জানি না মানুষ কোথায় যাচ্ছে, সভ্যতা কোথায় যাচ্ছে, সভ্যতা কি আর সভ্য থাকছে, এটা একটা বড় প্রশ্ন। আমার মনে হয় উৎপলেন্দু অনেকদিন কাজ করেননি, কিন্তু ওর মনে এই দ্বিধাদ্বন্দ্ব তো অবশ্যই ছিল। সভ্যতার সংকট, রবীন্দ্রনাথ বক্তৃতা দিয়েছিলেন, উনি জীবিত থাকলে এবারে লিখতেন সভ্যতার আত্মহত্যা। ধন্যবাদ।
গুণমুগ্ধ। আমার বিচারে উৎপলেন্দু চক্রবর্তী যেরকম কদর পাওয়ার বা যে স্থানে যে ভাবে সম্মান পাওয়ার যোগ্য, কিন্তু ব্যক্তিটি একটু নিজের মধ্যে নিজে গুটিয়ে থাকা। আরেকটা হচ্ছে উনি ওই সস্তা, আমি কাউকে খাটো না করে বলছি, ফ্ল্যাট বাড়ির গল্প করেননি, সিনেমা করেননি, জীবনের অত্যন্ত গভীরে গিয়ে সিনেমা করেছেন, যে সিনেমাগুলোর বোদ্ধা হয়তো সকলে নয়, কিন্তু যারা বুঝতে পারেন তারা সাগ্রহে সেগুলোকে সমাদর করেছেন। বলা হলো চোখ ছবিটি করার সময় আমি ওর সঙ্গে যুক্ত ছিলাম, মানে যুক্ত হওয়ার সুযোগ ঘটেছিল। এবং একটা ভালো সিনেমা করতে গেলে কিভাবে কত দিক থেকে দেখে করতে হয়, কি ভাবনা চিন্তা, কি পরিশ্রম করতে হয়, কি মেধা লাগে, সেইটার কাছাকাছি আসার আমার সুযোগ হয়েছিল। অর্ঘ্যর থ্রু দিয়ে আমি ওর সঙ্গে একটু কথা টথা বলেছি। আমার দুর্ভাগ্য যে উনি আমাকে ডাকলেন যে আসুন একদিন দেখা করি, কথা বলি, সেটা হয়ে উঠল না। না আমি সময় পেলাম, না উনি সময় দিলেন। আমি শহরতলির একটি গঙ্গার ধারের মানুষ। গঙ্গার ধারে অনেক ঘাট রয়েছে, এক একটা ঘাট তার মধ্যে মানুষ ব্যবহার করেন না এবং সেগুলোতে মাটি জমে।
যে চাঁদাপত্র বাকি ছিল সেগুলোকে মুকুব করে আমি উৎপলেন্দুদাকে সিনেটেলের কাছে নিয়ে গেলাম। সিনেটেল দেখলো যে উৎপলেন্দুদাকে কি দেওয়া যায়। তখন সিনেটেল পিসি চন্দ্র থেকে 1,20,000।
দীপেন্দু চক্রবর্তী আমার খুব সদ্য প্রয়াত স্বামী, সদ্যই বলবো, 2 বছরটা আমার কাছে কোনো বছর না, করোনায় চলে গেছেন। এদের ভাইয়ে ভাইয়ে অসাধারণ একটা নৈকট্য ছিল। আমার বাড়িতে উৎপলেন্দু থাকতেন তার দাদার আশ্রয়ে, দাদা তাকে বটগাছের মতো দেখেছেন যতদিন বেঁচেছেন, কিন্তু তারপর তিনি আশ্রয়হীন হয়েছেন, আমি তাকে পারিনি আশ্রয় দিতে। তখন তাকে কাছে টেনে নিয়েছেন তার সন্তানের ভূমিকায়, ভূমিকায় বলবো কেন, একেবারেই সন্তান হয়ে গেছেন অর্ঘ্য। অর্ঘ্য কাছে এসেছেন, অর্ঘ্য আমাদেরও সন্তানের মতো মনে করি আমরা। অর্ঘ্য যা করেছেন এবং মাননীয়ার সঙ্গে কথা বলে তার বাসস্থান, স্থায়ী বাসস্থান চেয়েছিলেন উনি, সেই বাসস্থানটি অর্ঘ্য মুখোপাধ্যায় দিয়েছেন তাকে। আমরা তার কাছে চক্রবর্তী পরিবারের তরফ থেকে প্রচণ্ডভাবে কৃতজ্ঞ, এবং কৃতজ্ঞ আরেকজনের কথা না বললে খুব অন্যায় হবে, সেটা হলো স্নেহময় চক্রবর্তী, এই সামনে কোণে বসে আছেন। উনি লো প্রোফাইলে থাকেন, উনি কখনো ওনার কথা বলেন না। এত বন্ধু, এত কাছের, এত সুহৃদ আমরা খুব কম দেখে।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যায়। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.